আসসালামু আলাইকুম, আমি রিমা ইসলাম বলছি সিঙ্গার থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন আর সুস্থ আছেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকে নতুন আরেকটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি কিন্তু আমার নানু বাসায়, আর আজকে হুট করেই চিন্তা করলাম যে সবজি খিচুড়ি খাবো। সকালবেলা নাস্তা খাওয়ার পরই আমি আর আমার কাজিন দুজনে চলে এসেছি নানুদের খেতে। এখান থেকে কিছু শাক নিব, আর বিভিন্ন ধরনের সবজি তো বাসায় আছেই, সব কিছু মিলিয়ে আন্টিকে দিয়ে সবজি খিচুড়ি রান্না করাবো আর সবাই মিলে দুপুরে সেটা মজা করে খাবো। ভাবলাম এগুলো করতে যেহেতু বেশ মজাই হবে, তাহলে কেন না আপনাদের সাথে নিয়েই করি। এতে করে আপনারাও আমার সাথে অনেক বেশি আনন্দ উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে। সেই চিন্তাভাবনা থেকে আজকের ভিডিওটি শ্যুট করা। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত থাকার অনেক বেশি অনুরোধ রইল। আশা করি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি দেখতে দেখতে কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং কি পাশে থাকা বেল বাটনের অল অপশনটিও প্রেস করে রাখার অনুরোধ রইল, কেননা আমি যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনাদের কাছেই নোটিফিকেশন চলে যাবে আর আপনারা চাইলে আমার সেই ভিডিওটা দেখে নিতে পারবেন। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে একদমই ভুলবেন না। চাইলে আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করতে পারেন। এখন তো সরিষা ফুলের সিজন, খেতে গেলে বা চকে গেলে কিন্তু একদমই সরিষা ফুলে পুরো ক্ষেত একদম কি বলবো ঝলমল করছে। তবে এবার বৃষ্টিতে কিন্তু ক্ষেতে অনেক পানি জমে থাকার কারণে অনেক অনেক ক্ষেতেরই সরিষা নষ্ট হয়ে গিয়েছে। সেই কারণে কিছু কিছু ক্ষেতে কিন্তু সবুজ দেখা যাচ্ছে, ফুল দেখা যাচ্ছে না। এগুলো শুধুমাত্র বৃষ্টিরই কারণ। এই ক্ষেতে আমার নানুদেরও জমি আছে আর সেখান থেকেই আমরা আজকে শাক নিব।
আপনাদের কার কার অঞ্চলে এই শাকটি কী নামে পরিচিত অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমাদের অঞ্চলে তো এটা সেচি শাক নামেই পরিচিত আর আমরা সেই নামেই চিনি। আপনারা কী নামে চিনেন সেটা জানার অপেক্ষায় কিন্তু আমি রইলাম। আমার নানু বাসার এরপর আরও কয়েকটা এই রিলেটেড ভিডিও আসবে, যদি আপনারা দেখতে আগ্রহী হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে চোখ রাখতে ভুলবেন না।
কিছুটা লবণ দিয়ে দিল। কিছুক্ষণ ভাজার পর এখানে দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছে। দিয়ে দিবে কিছু আস্ত জিরা, দিয়ে দিচ্ছে আদা আর রসুনের পেস্ট। মশলাটা যেন পুড়ে না যায়, খুব সুন্দর মতো কষানো হয় সে কারণে কিছুটা পানি দিয়ে দিল। এখন সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিবে। হলুদের গুঁড়ো দেড় চা চামচ, মরিচের গুঁড়ো দেড় চা চামচ, ধনিয়া গুঁড়ো এক চা চামচ। এগুলো নেড়ে কিছুক্ষণ কষিয়ে নিবে উপরে তেল উঠে আসা পর্যন্ত। বড় ডালটা যেহেতু রান্না হতে বেশ একটু সময় লাগে সে কারণে আগে দিয়ে দিল বড় ডাল। এখন এটা সহ কিছুক্ষণ কষিয়ে নিবে। যে যে সবজিগুলো দিয়ে এই খিচুড়িটা রান্না হবে সব ধরনের সবজি এখন দিয়ে দিচ্ছে।
কিছুক্ষণ কষানোর পর চালগুলো দিয়ে দিচ্ছে। আর এই খিচুড়িটা কিন্তু ভাতের চাল দিয়ে রান্না হচ্ছে। আর এই চালটাও কিন্তু আমার নানুদের জমিতে ফলানো ধান থেকেই হয়েছে। কিছুক্ষণ ভাজার পর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। আর এই পানিতে কিন্তু খুব সুন্দর মতো রান্না হয়ে যাবে। চালটা ফুটে আসলে তখন নামিয়ে নিতে হবে। শাকটা যেহেতু নরম সবজি, এটা কিন্তু বলক আসার পরে দিয়ে দেওয়া হয়েছে, তবে ভুলক্রমে এটা স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমরা যে শাকগুলো তুলে নিয়ে আসলাম সেটা দেওয়া হয়েছে, আর লাল শাক দেওয়া হয়েছে। রান্না শেষে আমরা কিন্তু লম্বা একটা সময় পার করে নিয়েছি। এরই মধ্যে গোসল টোসল সেরে একদম ফ্রেশ হয়ে রোজাকে খাইয়ে ঘুমও পাড়িয়ে দেওয়া হয়েছে। এখন আমরা সবাই একসাথে খেতে বসবো। আন্টি সবার প্লেটে বেড়ে বেড়ে দিচ্ছে আর আমরা একসাথে বসে খাবো। আমার নানুদের বাসায় দুইটা ঘর, একটা ঘরের বারান্দায় বসে এখন আমরা খাবো। আর এখানে হালকা একটু রোদ এসেছে। গোসলের পর কিন্তু শীতের কালে একটু রোদে বসতে সবারই ভালো লাগে, তো সেভাবেই সব কিছু চলছে আর কি। বলতে গেলে সব মিলিয়ে খুবই ফুরফুরা মেজাজে এবং কি খুবই ভালো সময় কাটছে। আপনারা সবাই জানতে চাইবেন যে আমার নানুর কি অবস্থা। আলহামদুলিল্লাহ এখন আমার নানুর অবস্থা এখন অনেকটাই ভালো আপনাদের সবার দোয়ায়। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে খুব দ্রুত পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।